ইষ্টি কুটুম নাটকের পার্ট 143। বাহা ফাঁকা মাঠের মধ্যে আছে, তাই সবাই যেতে চাচ্ছে, অর্চিও যেতে চাচ্ছে। বড় কাকিমা বলছে যে বেঈমান, যাওয়ার সময় একবার বলেও গেল না। তখন দীপ্তবাবু বলে যে আসলে আমাদের তো সময় পার হয়ে যাচ্ছে, একটা মেয়ে নির্জন জায়গাতে আছে, আমাদের দ্রুত পৌঁছানোটা উচিত। এইদিকে বাহা একা একাই রাস্তাতে হেঁটে যাচ্ছে আর তার মহাদেবের সাথে কথা বলছে। বলছে, মহাদেব তুই আমার কথাটা রেখেছিস, আমিও তোকে মিথ্যা কথা বলি নাই, আমি পলাশমণিতে যেয়ে তোর জন্য অবশ্যই অনেক বড় করে পুজো দিব। এইদিকে দীপ্তবাবুরা যায় আর অনেকটাই টেনশন করে যে কখন পৌঁছাবো। তখন বলে যে আচ্ছা আমাদের তো একটু যেতে সময় লাগবে, আপনি এতটা টেনশন করেন না, আমরা যাওয়ার পরে মেয়েটাকে খুঁজবো। আর এইদিকে বাহা রাস্তা ধরে হাঁটতেই থাকে। সেখানে দীপ্তবাবুরা পৌঁছায়, পুলিশ পৌঁছায়। পৌঁছানোর পরে সেখানে যে দেখে যে কেউই নাই। দীপ্তবাবু অনেকটা মন খারাপ করে, তার জন্য তাকে বলে যে হয়েছে, আপনি একটু টেনশনটা কম করেন। অর্চি আর তার বউ ঘরের মধ্যে থাকে, কিন্তু তার বউ মন খারাপ করে এক কোণাতে বসে থাকে, অর্চির সাথে কোনো কথা বলে না। মনকে তখন জিজ্ঞেস করে অর্চি যে কি ব্যাপার, তুমি কথা বলছো না কেন, আমি তো ফিরে এসেছি। তখন তাকে অর্চিকে বলে যে আসলে তুমি যে বাইরে থাকো তার জন্য কতটা চিন্তা টেনশন হয় তুমি কি জানো? তুমি আমাকে ছুঁয়ে প্রতিজ্ঞা করো যে তুমি আর কখনো রিস্ক জোনে যাবা না, কখনো তুমি এরকম কোনো কাজ করবা না তোমার এই পেশাতে। ঠিক আছে মন, আমি প্রতিজ্ঞা করলাম আমি আর এরকম রিস্কের কাজ করব না, কিন্তু পেটের তো আছে, কর্ম তো করতেই হবে। তখন মন বলে আসলে আজকে যদি বাহা না থাকতো তাহলে তুমি কি জীবিত আসতা, এ কথা বলে। তখন অর্চি বলে বাহা কি তাহলে আমার জীবন বাঁচাইছে, তার জন্য সে এ পরিবারের সবারই মাথা কিনে ফেলাইছে। তখন অর্চিকে বলে যে বাহা এ বাসা থেকে একমাত্র বাইরে গেছে, কিন্তু তোমার কারণে তুমি তার সাথে খারাপ আচরণ করেছো তাই। তখন অর্চি বলে যে ঠিক আছে, সে তো আমাকে কিনে নিয়েছে। তখন মন বলে এভাবে কথা বলছো কেন? তখন বলে যে ঠিক আছে, সে ফেরত আসলে আমি অনেক জোর করে ক্ষমা চেয়ে নেব। তখন বলে যে ক্ষমা চাওয়ার সুযোগ পেলে গা তো তুমি। তখন বলে যে কেন পাবো না, পলাশমণিতে গেলে পলাশমণিতে যে পায়ে ধরে ক্ষমা চেয়ে নেব। তখন বলে যে সেখানেও যদি না পাও, মেয়েটার যদি সাংঘাতিক কোনো ঘটনা ঘটে যায় তখন তুমি কি করবা, তখন কি তুমি নিজেকে ক্ষমা করতে পারবা? আর মেয়েটার প্রতি তোমার এত কেন রাগ? কাকা বাবু বলে আপু পরকে যতই আপন করতে চাও না কেন পর কখনো আপন হয় না, পর পরই থাকে। তখন কাকিমা বলে যে বেমান মেয়ে একটা, এসব কথাবার্তা বলে। তখন মেজো কাকা বাবু বলে, অর্চির আব্বা বলে যে আসলে বাহার জন্য কিন্তু আমাদের অর্চিটা ফেরত এসেছে। তখন বড় কাকা বাবু আবার উঠে বলে যে হ্যাঁ এ কথা বল, যদি কিছু হয়ে যায় তাহলে আমরা কি কৈফিয়ত দিব ওর পরিবারে। অর্চি রাত্রে শুয়ে আর ঘুম আসে না, বাহার কথা ভাবে যে আসলে তার করুণায় জীবনটা বাঁচার চাইতে আমার যদি মরে যেতাম সেটাই ভালো হতো, কিন্তু মরে গেলেও তো বাড়িতে কান্নাকাটি শুরু হয়ে যেত। সবই ঠিক আছে, তাহলে হয়তো বা আমারই ভুল হচ্ছে, মেয়েটার সাথে আমি অনেকটাই খারাপ আচরণ করেছি, তার কারণে মেয়েটা অন্ধকার রাত্রে একাই গেছে আর আমাকে দেখতে পেয়ে আমার জীবনটা রক্ষা করেছে। মেয়েটার কাছে যদি ক্ষমা না চাই তাহলে তো আমার অনেকটাই কষ্ট হবে। কথা বলে অর্চি উঠে তার বড় দাদার কথা শুনতে পায় যে তার বড় দাদা এসেছে। অর্চি এসে শুনে যে বাহাকে নাকি কোথাও খুঁজে পাওয়া যায়নি, তার দাদা খালি হাতে এসেছে।